বদ্দা খবর একখান খবর একখান দেরি হই যা, আতুল লাগাই দু নামাজ পড়িও পালার পদ্মা খবর একখান। এক বছরে দুইয়ান খুশি আর আর মুসলমান, এককাল হইল রমজানের ঈদ আর একখান কুরবান। বদ্দা খবর একখান খবর একখান খবর একখান দেরি হই যার, আতুল লাগাই দু নামাজ পড়িও ফেলার বদ্দা খবর একখান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rashed Chowdhury and welcome to my another vlog. Right now today আজকে হচ্ছে ঈদ, মানে কুরবানি ঈদ। তো সবাইকে ঈদ মোবারক। তো এখন যাবো নামাজ পড়তে, আর নামাজ পড়ে এসে দেখা হচ্ছে। টাটা।
তো পথে আমার মামা দাঁড়ায় আছে আমাদের জন্য। মামা হ্যালো।
হ্যালো।
মামা বাই।
বাই।
মামা নামাজে যাই।
তুই হ্যালো বাই, নামাজে যাবে কি করে?
তো দেখা হচ্ছে মসজিদে গিয়ে। তো গাইস আমরা নামাজ নামাজ পড়ে জিয়ারত করে একটু বাইরে আড্ডা দেওয়ার জন্য দাঁড়াই। যাবি আমাকে একটা দিয়ে যাও। আরে আমাকে একটা দিয়ে যাই তো, তোমাকে হ্যান্ডশেক করতে বলছি। জোনাই তখন হাইবার টাইম আছে না। এরপর হাঁটি হাঁটি পা পা করে চলে আসি বাড়ির দিকে। বাড়ির দিকে আস্তে আস্তে দেখি এখানে যা গরু ছিল গরু সবগুলাকে অলরেডি বেঁধে শোয়াই ফেলছে, জবা করার জন্য প্রস্তুত সবাই। তো দেখতে পাচ্ছেন এদিকে আমার কাজিন রায়ান শেষ মানে পোস্ট নিয়ে নিয়েছে তাদের গরুর সাথে। স্যার রাশেদ ভাই একটা ছবি তুলে দাও আমাকে। অ্যান্ড এটা হচ্ছে জুয়েল ভাইদের গরু। এই গরুটার দাম হচ্ছে দুই লাখ বত্রিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এইটা খাওয়াটা কিন্তু আসলে জমজমাট হবে, ট্রাই করতে হবে। তো এদিকে হচ্ছে আমার কাজিনদের গরুটা অলরেডি জবা করে দিয়েছে। তো বাড়ি থেকে ঘুরে আসি, দেখি এদিকে আমাদের গরুটাও জবা করে ফেলছে। এদিকে দেখতেছি জাবের জাবেরদের গরুটা নিয়ে খুবই ব্যস্ত। সে বলতেছে গরুর বিচির কাবাব খাবে, সেজন্য সে গরুর পা ধরে ক্ষমা চাচ্ছে যে গরুর বিচি যেন তাকে দেই, তা দিয়ে যেন সে কাবাব খেতে পারে। তো এদিকে দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের গরুর কাটা নিয়ে সবাই ব্যস্ত। তো এটাই হচ্ছে কোরবানির মানে প্রথম দিন, যে কিনা গরুর কাটাকাটি নিয়ে খুবই ব্যস্ততা থাকে সবার মধ্যে। এদিকে দেখতে পাচ্ছেন অলরেডি আমি ব্লার করে রাখছি, কারণ হচ্ছে যাতে কোনো কপিরাইট না আসে। কারণ হচ্ছে কপিরাইট হচ্ছে মানে ফেসবুকের একটি আওতাভুক্ত জিনিস, যেটা কিনা ফেসবুক চাই কোনো প্রবলেম ছাড়া আমাদের ভিডিওগুলো সচরাচর মানুষের কাছে পৌঁছাক।
এরপর গরু কাটাকাটি শেষ করে চলে আসলাম বাসায়। বাসায় এসে আমাকে আমার ভাগিনা কল দেয় এবং ভাগিনা কল দিয়ে বলে, মামু তাড়াতাড়ি চলে আসো, দুই লাখ বত্রিশ হাজার টাকা দামের গরু অলরেডি রান্না হয়ে গেছে। তো আমি আর দেরি করি নাই, তো চলে গেলাম এই দুই লাখ বত্রিশ হাজার টাকা দামের গরুর মাংস খাওয়ার জন্য। সো আমি অ্যাকচুয়ালি খুবই লোভী গরুর মাংস খাওয়ার জন্য। আসলে গরুর মাংসটা দেখে এতই মজা লাগছিল, বিশ্বাস করবেন খুবই মজা ছিল এই গরুর মাংসটা। বিশ্বাস করবেন, আপনারা যদি কেউ না খেয়ে দেখেন খুবই মিস করবেন।
এটা ভাই দই সালাদ, এই যে দই দেখা যাচ্ছে একটুখানি এদিক দিয়ে যে।
ভাই রে ভাই, বিশ্বাস করেন, আমি যখন এই দুই লাখ বত্রিশ হাজার টাকা দামের গরুটাকে যখন ফার্স্ট ট্রাই করি, ও my goodness, আমার তো পুরো জিব্বার মধ্যে একটা বোম ব্লাস্ট হয়েছে। এত কেমনে মজা হয় দুই লাখ বত্রিশ হাজার টাকা দামের গরু। খাওয়া দাওয়া শেষ করে হয়ে যায় আমরা ডেলিভারি বয়। তো গাইস, আজকে আমরা হয়ে গেছি ডেলিভারি ম্যান। কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ, দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের মানে কুরবানি দিনের ফার্স্ট যাত্রা, যে কোরবানি গরু কাটবে, রান্না করবেন, তারপরে সবার বাসায় বাসায় দিয়ে আসো। আমি চলে আসলাম আমার বোনের বাসায়। আমার বোনে খুব মজাদার করে গরুর মাংস রান্না করছে এবং আমাকে সাথে বরহানি দিয়েছে খাওয়ার জন্য। আসলে কি বলবো, এক একজনের বাসায় একরকম টেস্ট। এই কোরবানির মাংসের কথা কি বলবো। এখন চলে আসি নানু বাসায়। ও খুবই টায়ার্ড আমি, অ্যান্ড কী করবো, যখন আমি খুবই নিজেকে নার্ভাস ফিল করি এবং খুবই টেনশন টেনশন মনে হয়, মন খারাপ থাকে, তখন আমি কী করি, বাসায় বসে বসে নীরবে তাকাই এবং নীরবে তাকাই নিজের চুলগুলো আঁচড়াই। আঁচড়াতে আঁচড়াতে নিজের চেহারার দিকে নিজে তাকাই, কত রকম কথা মনে পড়ে। এরপর হাসতে হাসি, কতক্ষণ কাঁদি, মানে যখন যেরকম ইচ্ছা হয় তখন সেরকম করি। এরপর চলে আসি আরেক জায়গা থেকে মাংস। এর মাংসটার টেস্ট আরও আলাদা, সাথে ছিল নলা। ও মাই গড, আর একটা বোম ব্লাস্ট হওয়ার মতো একদম খাবার। তো এটা আমি খাওয়ার পরে এত মজা লাগে, যখন নলাটা আমি খাই, ও মাই গড, মুখের মধ্যে ধাম করে একটা বোম ব্লাস্ট হয়েছে বলার বাইরে ভাই, বিশ্বাস করেন। এরপর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে যাই আমি আমার ফুপ্পির বাসায়, এবং আমার ফুপ্পির বাসায় খুবই মজাদার মজাদার খাবার পাঠাইছে। তো সেখানে একটা বিরিয়ানি পাঠাইছে, এটা কি দম বিরিয়ানি। বিশ্বাস করবেন, এই দম বিরিয়ানিতে এত যে মজার যে আমি দমই ফেলতে পারছি না। এখানে খালি ভাত খাবো নাকি মাংস খাবো, এত পরিমাণের মাংসটা দিয়েছে, বিশ্বাস করবেন। বিভিন্ন রকমের মিক্স দিয়ে মাংসটাকে বানাইছে, মনে করেন কলিজা, তারপর হচ্ছে মনে করেন হৃৎপিণ্ড, এটা সেটা অমুক তমুক সব কিছু দিয়ে বিরিয়ানিটা বানাইছে, দম বিরিয়ানিটা। সাথে ছিল গরুর মাংস। ও বিশ্বাস করবেন, এটা আরেক মজা ছিল ভাই রে ভাই, মানে একটা থেকে একটা বোম ফাটার মতো মুখের ভিতরে, ভাই রে ভাই, না খাইলে মিস। এইসব কোরবানিতে যারা যারা সিন্নির গোস্ত খাবেন না তারাই মনে করবেন যে মিস, খাইতে কেন এত স্বাদ ভাই রে ভাই, পেটে জায়গা নাই, তারপরও খাওয়ার জন্য আমার পেট এত উতরাচ্ছে এই কোরবানির মাংস খাওয়ার জন্য। ভাই বিশ্বাস করবেন, এত পরিমাণে মজা লাগছে, মনে হয় লাইফে ফার্স্ট টাইম আমি এই কোরবানিতে এত বেশি করে খাইছি এবং এত মজাদার করে খাইছি। যাক, মহান সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক শুকরিয়া, এত সুন্দর একটা দিন দিয়েছে, এত সুন্দর একটা দিন মুহূর্ত দিয়েছে। আর যাই করবো, সেদিন পরেছিলাম একটু নতুন শার্ট। আসলে আপনাদেরকে একটা কথা বলার ছিল যে ঈদের দিনে যে নতুন কাপড় কেনাটা আর অন্যান্য দিনের নতুন কাপড় কেনাটা আকাশ পাতাল ডিফারেন্স।
আকাশ আকাশ পাতাল ডিফারেন্স নিয়ে আরেকদিন আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।